তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। একজনে ছবি আঁকে এক মনে ও হইল মন, আরেকজনে বসে বসে রং মাখে। একজনে ছবি আঁকে এক মনে ও হইল মন, আরেকজনে বসে বসে রং মাখে। ও হই আবার সেই ছবি খান নষ্ট করে কোনজনা কোনজনা, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারা হায় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। একজনে সুর তোলে একতারে ও হইল মন, আরেকজনে মন্দিরাতে তাল তোলে। একজনে সুর তোলে একতারে ও হইল মন, আরেকজনে মন্দিরাতে তাল তোলে। ও হই আবার বেসুরা সুর ধরে দেখো কোনজনা কোনজনা, ও হই আবার বেসুরা সুর ধরে দেখো কোনজনা কোনজনা, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। আর মনে নাই।